আজ সারাদিনের মার্কেটের ঘটে যাওয়া সকল বিষয় নিয়ে আলোচনা। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজ পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, সাপ্তাহিক শেষ কার্য দিবস। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা প্রতিদিন মার্কেটের লাস্ট আপডেট নিয়ে আলোচনা করে থাকি প্রতিদিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তারই ধারাবাহিকতায় আজকেও আপনাদের সাথে আলোচনা করব মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে। আজকের লেনদেনের তালিকাটি যদি আমরা দেখার চেষ্টা করি, দেখুন যেটি এক হাজার কোটি টাকার থেকে কিছু কম রয়েছে, প্রায় এক হাজার কোটি টাকা। আর দর বাড়ার তালিকায় যদি আমরা স্টকগুলো দেখি তাহলে আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি পজিটিভে থাকা একানব্বইটি কোম্পানি। দর হারার তালিকায় যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখতেই পারতেছি দুইশো বাহাত্তরটি কোম্পানি রয়েছে দর হারার তালিকায় এবং বত্রিশটি কোম্পানি রয়েছে যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আপনারা সকলেই জানেন আজকের ডিএসই এক সূচকটি মাইনাস হয়েছে আটচল্লিশ দশমিক তিরানব্বই পয়েন্ট, এটি উনপঞ্চাশ পয়েন্টের মতন মাইনাস হয়েছে ডিএসই এক সূচকটি। আমরা যদি আজকে দর বাড়ার যে সেক্টরটি রয়েছে সে সেক্টরকে যদি বিবেচনা করতে যাই তাহলে টেক্সটাইল সেক্টর এবং engineering sector, finance sector, oil sector, insurance sector, এই স্টকগুলো তার মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে টেক্সটাইল সেক্টর। যদিও প্রায় অনেক stock টেক্সটাইল সেক্টরের অনেক stock দর হারার তালিকায় রয়েছে। তো আজকের এই অবস্থানটি আপনারা দেখতেই পারলেন মার্কেটের লেনদেনের। এখন আমরা দেখব মার্কেটের কতগুলো stock হল্টেড অবস্থায় ছিল। আপনারা সকলেই জানেন আজকের হল্টেড থাকা স্টকগুলোর মধ্যে রয়েছে তিনটি কোম্পানি, যেখানে রয়েছে ডিবিএইচ কোম্পানিটি, আর মিথুন রয়েছে দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে ফিনিক্স ফাইন্যান্স। আজকের হল্টেড থাকার অবস্থানে এই তিনটি stock. আর যদি আমরা অলিম্পিকে দেখতে চাই তাহলে অলিম্পিক যদিও দর বাড়ার টেন পার্সেন্ট সার্কিট ব্রেকারে যাইতে পারে নাই, তবে নাইন পার্সেন্টের কাছাকাছি দর বাড়ার তালিকায় রয়েছে। তবে এই কোম্পানিটিও ভালো অবস্থানে যাচ্ছে। তো আজকের এই হলো আপনাদের স্টকগুলোর অবস্থা এবং মার্কেটের পরিস্থিতি নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আগামীকাল সকাল নয়টায় একটি ভিডিও আসবে, যে ভিডিওতে আপনাদেরকে কিছু দিক নির্দেশনা এবং stock নিয়ে আলোচনা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।